কেয়ামতের আলামত বলে গেলেন দুই ধরনের, একটা আলামতে সুগরা আর একটা আলামতে কুবরা। আলামতে সুগরার কোন কোন হাদিসে আসছে বাহাত্তরটা, কোন কোন হাদিসে আসছে আশি পঁচাশি। বিভিন্ন গণনার মাধ্যমে দেখা যায় আশির উপরেও আছে। আলামতে সুগরা, সুগরা মানে ছোট আলামত। ছোট আলামতের ভিতরে একটা হলো আমাতুস সালাহ, উম্মত নামাজ মেরে ফেলবে। নামাজ বলে হুজুর নামাজ কি করে মারবে? তার বাস্তব প্রমাণ আপনি আজকে দেখবেন। যদি ওই যে মেলা চলতেছে, আপনাদের বাজিতপুরে আসার সময় দেখলাম মেলা, এই মেলার ভিতরে যায় দেখেন হাজার হাজার নারী পুরুষ, পুরুষ মহিলা হাজারে হাজারে হাজার হাজার। কি কথা কন না কেন, ঠিক কিনা? হাজার হাজার নারী পুরুষ, এই সময় তো কেউ বাধা দেয় না, কিন্তু মহিলারা একত্রিত হইয়া যদি মিলাদ পড়ে তাহলে একদল এসে বলবে ওই যে বেদাত করতেছে, পর্দার লঙ্ঘন। এ কি কথা কন না কেন? যদি মহিলারা একত্রিত হইয়া জিকির আজগার মিলাদ পড়ে তো একদল দেখবেন এসে ফতোয়া মেরে দিছে, বিরাট বড় ফতোয়া মারতেছে, এটার বন্ধ করো। কিন্তু হাজারে হাজারে মেলা, এখানে যদি কনসার্ট হয়, গান হয়, দেখবেন এই বাজিতপুরে যদি কনসার্ট হয় একটা দুইটা না, হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যুবতী কনসার্ট দেখার জন্য যাবে। কি কথা কন না কেন? হাজার হাজার যুবক যুবতী, তাও কারা? বেশিরভাগ দেখবেন শিক্ষিত সমাজ। Don't mind, মনে কিছু নিয়েন না, বেশিরভাগ শিক্ষিত সমাজ দেখবেন, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, বড় বড় চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য ভালো করে, পয়সা করে রুজি করছে, বাস খুব কাপড় চোপড় পরে একবারে ভাব বুক দিয়ে কনসার্ট দেখার জন্য চলে গেছে। যিনি গান গায় তিনিও নাচে, এরাও নাচে, বেডিও নাচে, বেডাও নাচে। হাজারে হাজারে কোথার থেকে আসবে আপনি কল্পনা করতে পারবেন। হাজার হাজার দেখবেন চলে এসেছে, রাস্তাঘাট ব্লক হয়ে গেছে, মানুষের সয়লাব হয়ে গেছে। এ বাজিতপুরের মুসলমান, আল্লাহর নবী বলেন ওমাতুস সালাহ, উম্মত নামাজ মেরে ফেলবে। ওয়া কাজে কুকাজে মুসলমান বেশি পাওয়া যাবে, কিন্তু নামাজে মসজিদে মুসলমান পাওয়া যাবে না। কি কথা কন না কেন? এটা ওমাতুস সালাহ, নামাজ মেরে ফেলবে। সেই সময়টা এখন বর্তমান রানিং অবস্থায় চলে।
আগের যুগের রাজা বাদশারা জামাতেও শরিক হইত, বলে দিয়েছে। আগের যুগের রাজা বাদশারা নামাজ পড়াইতো, আমির ওমরারা পিছনে কাতারে নামাজে দাঁড়াইতো, সৈন্যরা নামাজ পড়তো। যদিও তাদের জীবনে পাপ কাজ আছে, অনেক অন্যায় জুলুম করছে, কিন্তু তারা নামাজ ছাড়তো না, তারা নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত। শুধু নামাজ পড়তোই না, তারা জমাতে নামাজ পড়াইতো। রাজদরবারে সেন্ট্রাল মসজিদে রাজা নিজে নামাজ পড়াইতো, মুসলিম রাজারা নামাজ পড়াইতো, অথবা বড় বড় উলামা একরামের পিছনে তারা নামাজ পড়তো। হাজিরিন, বাজিতপুরবাসী, দুই নম্বর ওয়াদাউল আমানা, আমানতের খেয়ানত আসবে। আমানতের খেয়ানতে পৃথিবী সয়লাব হয়ে যাবে। রাষ্ট্রীয় খেয়ানত, সামাজিক খেয়ানত, পারিবারিক খেয়ানত, ব্যক্তিগত খেয়ানত, শুধু খেয়ানত আর খেয়ানত চলতে থাকবে। আর বেপর্দা বেহায়াপনা এত পরিমাণে সয়লাব হবে, নারীরা প্রকাশ্যে নাচানাচি করবে, কিন্তু কেউ বাধা দিবে না। তার বাস্তব প্রমাণ হলো আজকে মোবাইল একেবারে হাতে হাতে নাচানাচি চলে আসছে। কথা কন না কেন, ঠিক কিনা? হাতে হাতে নাচানাচি চলে আসছে, কেউ বাধা দেওয়ার মতো কোনো সুযোগ নেই। কি করবেন আপনি? সবাই দেখতেছে। কেয়ামতের আলামত, আলামত সুগরা, আলামত সুগরা, আলামত সুগরা, প্রকাশ্যে যে না হবে কেউ বাধা দিবে না। হোটেল মোটেল, বার হাউস আর পার্ক, বিনোদন কেন্দ্র, সমুদ্র সৈকতগুলিতে আপনি দেখবেন নারী পুরুষের অবাধ বিচরণ। এই যে চোদ্দই ফেব্রুয়ারি চলে গেছে ভালোবাসা দিবস, টোনাটুনি, লুটালুটি, নাম দিছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। কোন পুরুষের গার্লফ্রেন্ড হতে পারে না, কোন নারীর বয়ফ্রেন্ড আসতে পারে না। এটা একটা ধোঁকা। পুরুষ এবং নারীর চরিত্র নষ্ট করার জন্য নতুন এক পশ্চিমাদের এক আবিষ্কার, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড করে জিনা করে, ওদের বাচ্চা হয় বিয়ে হওয়ার আগে। দেখবেন মেসি, নেইমার, বড় বড় খেলোয়াড় যারা আছে, বিয়ের আগে দুই তিনটে বাচ্চা হয়েছে, পরে বিয়ে করে।
চিন্তা করেন, কুত্তা পর্যন্ত ফেল হয়ে গেছে। কুত্তা কয় তোরা মানুষ হইছ কে, আমরা নয় কুকুর, কোনো আমাদের শরীয়ত নাই। এই জন্য আমরা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময় আমরা সঙ্গম করে আমাদের বাচ্চা কাছে দুই চার আটটা দশটা করে কুত্তার বাচ্চা হয়। তো তোরা মানুষ হইয়া কি করে তোরা বিয়ে শাদী বাদ দিয়ে বাচ্চা কাচ্চা জন্ম দেস? তার মানে বেহায়াপনা এত নিচ পর্যন্ত এ মানব জাতি চলে গেছে যে আইয়ামে জাহিলিয়াত পর্যন্ত ফেল হয়ে যেতেছে। কেয়ামতের আলামত, এগুলি কেয়ামতের আলামত চলতেছে। আলামত সুগরা, ভালো করে বুঝে যাবেন, কিয়ামত বেশি দিন নেই। পৃথিবীর বৃদ্ধকাল চলতেছে, বুড়া হয়ে গেছে এটা।